Hey, what's up guys, আমি Suprabha. Welcome to my kitchen. Chicken কষা কিংবা মুরগির লাল ঝোল প্রায় সব বাড়িতেই এই ডিশগুলো তৈরি হয়। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব চিকেনের এক ইন্টারেস্টিং রেসিপি, grilled chicken masala. তবে রান্নার মুখ্য ভূমিকায় আজ আমি নই, আছে আমার দেওর। আমি আজ ওর অ্যাসিস্ট্যান্ট। গ্রিলড চিকেন মশলা তৈরি করতে প্রথমেই লাগবে chicken. আমরা গোটা মুরগি বাজার থেকে কিনে এনেছি, তবে তোমরা চাইলে বাজার থেকে কাটিয়ে আনতে পারো, কিন্তু আমরা বাড়িতেই কাটছি। মাংস কাটা খুব একটা সহজ কাজ নয়। স্পেসিফিক জায়গায় ধারালো ছুরি বা চপারের সাহায্যে জোরালো আঘাত করলে খুব সহজে হাড় থেকে মাংস আলাদা হয়ে যায়। তখন অতি সহজেই মাংস কেটে নেওয়া যায়। কিন্তু এই পুরো কাজটা করতে হয় খুবই সাবধানে। মাংসের বদলে ভুল করে হাতের আঙুলে কোপ পড়লেই চিত্তির। এই গোটা মাংস থেকে 10টা টুকরো করা হচ্ছে। তোমরা বাজার থেকে কাটালেও মাংসের সাইজটা যাতে বড় থাকে সেদিকে খেয়াল রেখো। মাংস কাটা হয়ে গেছে। এবার আদা রসুন ছুলে মিক্সার গ্রাইন্ডারে আদা রসুনের পেস্টটা তৈরি করে নেব। এবার কেটে রাখা মাংসগুলো ম্যারিনেট করার পালা। বাটিতে মাংস তুলে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্টটা। দিয়ে দেব অর্ধেক পাতিলেবু। পরিমাণ মতো লবণ দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে মাখতে হবে, তাহলেই চিকেন ম্যারিনেট কমপ্লিট। এবার বাটিতে ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। এই রান্নায় লাগবে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। লম্বা লম্বা করে পেঁয়াজ কেটে নিতে হবে। লাগবে টমেটো। আজ আর অন্য কোনো সবজিপাতি কাটার ঝামেলা নেই। ভাত, ফ্রাইড রাইস কিংবা পোলাওয়ের পরিবর্তে রুটি, পরোটা, নান দিয়েই চিকেনের এই রেসিপিটা খেতে বেশি ভালো লাগে। টমেটো লম্বা লম্বা করে কাটতে হবে। ব্যাস, কাটাকাটি কমপ্লিট। এবার রান্নার পালা। গ্যাস চালিয়ে কড়াই গরম হওয়ার জন্য বসিয়ে দিলাম। কড়াইয়ে জল দিয়ে এতে একে একে দিয়ে দেব কেটে রাখা টমেটো, পেঁয়াজ, কুচনো আদা, রসুন। মশলার মধ্যে আমি এখানে অ্যাড করছি এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা আর স্বাদমতো লবণ। লাগবে 6-7টা মতো কাজু বাদাম। কাজু বাদাম দিলে গ্রেভিতে রেস্টুরেন্টের মতো একটা ক্রিমি টেক্সচার আসে। শেষে দিয়ে দেব 1 চামচ ঘি। খুন্তির সাহায্যে সবটা খুব ভালো করে নাড়িয়ে কড়াইতে ঢাকনা চাপা দিয়ে দেব সবটা সেদ্ধ হওয়ার জন্য।
যতক্ষণ পেঁয়াজ টমেটো সেদ্ধ হবে ততক্ষণ চিকেনকে অয়েল ম্যাসাজ দিতে হবে। অয়েল ম্যাসাজের জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি খানিকটা সর্ষের তেল। প্রাচীনকাল থেকেই ম্যাসাজের জন্য বেস্ট সর্ষের তেল। তেলে মিশিয়ে দিচ্ছি খানিকটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কালারটা খুব সুন্দর আসবে। তেলের সাথে লঙ্কার গুঁড়ো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি হুইস্কারের সাহায্যে। এবার এতে দিয়ে দেব ম্যারিনেটেড চিকেনটা। হাতের সাহায্যে তেল দিয়ে মাংসগুলোকে মালিশ করতে হবে। খুব ভালো করে অয়েল ম্যাসাজ করতে হবে। তেল আর লঙ্কার গুঁড়ো খুব ভালো করে মাংসের গায়ে লেগে গেছে। এবার নিয়ে নেব একটা গ্রিল প্যান। আজ আমরা গ্রিল প্যানেই মাংস গ্রিল করব। তোমরা চাইলে মাইক্রোওয়েভ, ওটিজি কিংবা এয়ার ফ্রায়ারেও গ্রিল করতে পারো। গ্রিল প্যানে এক চামচ বাটার দিয়ে খুব ভালো করে ব্রাশের সাহায্যে প্যানের চারিদিকে লাগিয়ে দিচ্ছি। প্যান গরম হয়ে গেলে তাতে দিয়ে দেব ম্যারিনেটেড চিকেনটা। একটা চিমটার সাহায্যে ভালো করে চিকেনটা প্যানে সাজিয়ে দিচ্ছি। সবকটা পিসই প্যানে এঁটে গেছে। এবার মাংসের ওপরের দিকটা বাটার ব্রাশ করার পালা। রেস্টুরেন্টের মতো খেতে চাইলে বাটার বা তেলে কোনো কিছুতেই কোনো কার্পণ্য করা যাবে না। মাংসে খুব ভালো করে বাটার ব্রাশ করে চিমটার সাহায্যে মাংসগুলো উল্টে দিতে হবে। গ্যাসের ফ্লেম যাতে লো টু মিডিয়ামে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। আমরা আজ এই রেসিপির জন্য খুব ছোট সাইজের মাংস ব্যবহার করছি। আমরা যে মাংসটা নিয়েছি ছাল ছাড়ানোর পর সেটার ওজন হয়েছে ওই 450 থেকে 475 গ্রামের মধ্যে, তাই মাংসটাও খুব তাড়াতাড়ি কুক হয়ে যাবে। সবকটা মাংস চিমটার সাহায্যে খুব ভালো করে উল্টে দেওয়া হয়ে গেছে। এবার এটা হতে থাক। আরেকদিকে যে পেঁয়াজ আর টমেটো সেদ্ধ করতে বসিয়েছিলাম সেটাও হয়ে গেছে। এবার মিক্সার গ্রাইন্ডারে মশলা সেদ্ধটা দিয়ে দু চার টুকরো বরফ এতে দিয়ে একটা খুব স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। একেবারে স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এটা বাটিতে ঢেলে নিচ্ছি। এদিকে চিকেনগুলো খুব সুন্দর গ্রিল হচ্ছে। গ্রিল চিকেনটা এতটাই টেম্পটিং যে গ্রেভিতে দেওয়া পর্যন্ত আর ওয়েট করা যাচ্ছে না। কিন্তু বাড়ির সবাইকে কথা দিয়েছি যে রুটি দিয়ে খাওয়ার জন্য একটা চিকেনের প্রিপারেশন তৈরি করব, তাই গ্রিল চিকেন মশলা করতেই হবে।
আর তার জন্যই কড়াইতে 2 চামচ বাটার আর 1 চামচ সাদা তেল দিয়ে দিলাম। বাটার মেল্ট হয়ে গেলেই দিয়ে দেব কিছুটা ঝাল লঙ্কার গুঁড়ো। আমরা গ্রিল চিকেন মশলা একটু ঝাল ঝাল খাবো বলেই বেশি পরিমাণে লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, তবে তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী লঙ্কার গুঁড়ো অ্যাড করো। এবার এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেব পেস্ট করা গ্রেভিটা। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার গ্রেভিটা ফুটতে থাক, ততক্ষণে চিকেনটা উল্টে পাল্টে ভালো করে গ্রিল করে নেব। গ্রিল করার ফলে মাংসের একটা দারুণ স্মোকি ফ্লেভার রান্নাঘর ভরিয়ে তুলেছে। এদিকে ফুটন্ত গ্রেভিতে দিয়ে দেব কিছুটা ফ্রেশ ক্রিম। ভালো করে গ্রেভিটা খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নেব। গ্রেভিটা খুব ভালো করে ফুটে গেলে এতে দিয়ে দেব গ্রিল করা চিকেনটা। চিকেনটা খুব গরম আর ছোট মাংস হওয়ার কারণে একেবারে নরম হয়ে গেছে, তাই খুব সাবধানে চিমটার সাহায্যে চিকেনগুলো গ্রেভিতে ঢেলে দিচ্ছি। এবার গ্রেভির সাথে গ্রিল চিকেনটা খুব ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে দেব, যাতে গ্রেভির ফ্লেভারটা চিকেনে আরও ভালো করে ঢোকে। তাই গ্যাসের ফ্লেম লোতে রেখে কড়াইতে ঢাকনা চাপা দিয়ে দেব। ব্যাস, এবার ঢাকনা খুলে নুন ঝাল চেখে নাও। দেখো কি দারুণ কালার এসেছে। এবার প্লেটে মন মতো চিকেনের পিস নিয়ে গরম গরম রুটি, পরোটা, নান যে কোনো কিছুর সাথে এনজয় করো গ্রিল চিকেন মশলা। লুক আর টেস্ট দুটোই কিন্তু পুরো রেস্টুরেন্টের মতো। তো প্লিজ এটা বাড়িতে ট্রাই করো আর আমায় কমেন্টে জানাও কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, রেসিপিটা পছন্দ হলে বন্ধুদের সাথে শেয়ার করো। সো স্টে টিউনড আর খাও দাও মজা করো।